আরে এটা Mahajon Squad বড় ভাই আইডি এটা না, লাখ লাখ দিয়ে ভিউ হয়ে গেছে, অনেক কেমন হয় কামায় না। ওই দিন দেখলাম রাফসান্দা ছোট ভাই আর বাবার গাড়ি গিফট করলো, আবার সালমান মুক্তাদিরে ডাবল মার্সিডিজ লিয়ে ঘুরে বেড়া করে। এত টাকা পয়সা এগুলোর ভিতরে। তোর আজকে তে পড়ালে বাদ, আমি আজকে তে ভিডিও বানাবো, আমিও লাখ লাখ টাকা কামাবো গাড়ি লেগে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আমি আপনার অনেক বড় একজন ফ্যান, আপনাদের ভিডিও আমি প্রতিদিন দেখি, আপনাদের তো ভাইরাল হয়ে গেছেন ভাই আপনারা একদম। তো ভাই কিছু টিপস দেওয়া যাইবো?
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ ভাই, অবশ্যই টিপস দিমু, তোমরা আমার ছোট ভাই, তোমাকে টিপস দিমু না
ভাই আপনারা তো একদম ভাইরাল হয়ে গেছেন, অনেক টাকা পয়সা কামান। আমি তো ফিউচার দেখতেছি ভাই এগুলার মধ্যেই, ভিডিওর মধ্যেই, কন্টেন্ট ক্রিয়েটের মধ্যেই। তা আমি চিন্তা করছি আজকে থেকে আর পড়াশোনা করবো না, আমি সব ভিডিও বানাবো, আপনাদের মতো কন্টেন্ট তৈরি করবো ভাই। আমার কিছু শখ আছে, স্বপ্ন আছে, এগুলো সব পূরণ করতে হবে ভাই।
ভাই। তোমার ফিউচার সম্পূর্ণ তোমার নিজস্ব ব্যাপার ভাই, কিন্তু আমি এতটুকু সাজেশন দিমু যে লেখাপড়া বাদ দিয়া কোনো কিছু করতে যেও না, এতে পরবর্তীতে পস্তাইতে হইতে পারে, বুঝছো? আর এটার মধ্যে ফিউচার আছে ভাই, সবকিছুর মধ্যে ফিউচার আছে যদি তুমি করতে পারো।
এটা কোনো কথা বললেন ভাই? আচ্ছা দেখুন আপনার কথাটা চিন্তা ভাবনা করে। নিজে তো অনেক টাকা পয়সা কামায়, এটা তো কইতো চায় না গোমর, আমরা কি বুঝি না? আমরাও বুঝি, ভিতরে ভিতরে লাখ লাখ টাকা কামায়, কিন্তু মানুষের কইতো চায় না। যাই হোক, আমি পড়ালেখা করছি, ছেড়ে দেবো ছাড়মু, আমি আজকে ভিডিও বানানো শুরু করবো। গেলাম আমি। গরিব মানুষ থাকে, তাদের সাথে আজকে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আমি সব সময় ভালো থাকি ভাই।
ভাই সকালে নাস্তা করছেন?
হ্যাঁ ভাই, গরুর গোশ দিয়ে পরোটা দেয়া খাইছি
তো ভাই আপনার এই শার্ট কই, লুঙ্গি কেন ভাই?
ভাই। আমি গরিব মানুষ তো এই কারণে সিরা মিরা জিনিস।
হে গাইস, আসসালামু আলাইকুম, মাইসেলফ রাকিব আল হাসান। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। মুড়াপাড়া জমিদার বাড়ির পিছনে যে পুকুরটা আছে, এই পুকুরটাতে শুনেছিলাম আজ থেকে প্রায় একশো বছর আগে তিনশো পিস কুমির বসবাস করতো, পাশাপাশি তিন চারটা হাঙর ছিল।
আরে তুমি রাকিব না?
আরে ভাই কেমন আছেন? এখন আমার মনে রাখছেন ভাই?
তুমি এই দোকানে
হ্যাঁ ভাই, আমি এনে চাকরি করি ভাই।
চাকরি করো মানে তুমি না মাঝখানটা কন্টেন্ট তৈরি করলা,
আসলে ভাই কপালে ছিল না ওইসব, বুঝছেন, এই জন্য আজকে এনে ফার্মেসিতে ছোটখাটো চাকরি নিয়ে সংসার চালাইতেছি ভাই।
তো পরে লেখাপড়া লেখাপড়া ছাইরা কি তুমি কন্টেন্ট তৈরি করতে গেছিলা?
ভাই কন্টেন্টের জন্য এত পরিমাণ পাগল হয়ে গেছিলাম, আমার যে পড়াশোনা করতে হবে এটা আমার মাথায় ছিল না। তো শেষমেশ দেখলাম আমার কিছু হইলো না, আমার আমও গেল ছালাও গেল, এখন ছোটখাটো একটা চাকরি করতেছি ভাই।
আরে ভাই তোমার তো কইছিলাম লেখাপড়াটা কন্টিনিউ করো, তুমি কি কইলা যে না কন্টেন্ট বাদ, কন্টেন্টই করবা লেখাপড়া বাদ দিয়া। তুমি মনে করছো যে সবাই সালমান মুক্তাদির আর রাফসান তো ছোট ভাই হইতে পারবো, তাই না?
অগমতন হইতে আগে তোমার ভিতরে ক্রিয়েটিভিটি থাকতে পারে। যদি ক্রিয়েটিভিটি থাকে তুমি প্রত্যেকটা প্ল্যাটফর্মে তুমি সফল হইবা। নাই ক্রিয়েটিভিটি, তুমি মনে করতেছো হ্যাঁ রে দেখা তুমি ভিডিও বানায়া তুমি ভাইরাল হয়ে যাবা, টাকা পয়সা অর্ডার টাকা পয়সা কামাইবা, এর মধ্যে ভাই লাইফ না, বুঝছো? এই জীবনে যে তুমি যে পিছে বললা পাঁচ সাত বছর, এই তো তুমি তো জীবনে এই সময়টা ফিরা পাইবা না, কিন্তু তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হয়ে গেল এই পাঁচ বছর সময়ের মধ্যে। আমার দেশের বিশাল একটা জনগোষ্ঠী এই কিছুদিনের মধ্যে বিশাল একটা সমস্যার মধ্যে পড়বো। তারা সবাই এখন লেখাপড়ার বাদ দিয়া ফুডাপি মুডাপি এগুলোর মতন মনে করতেছে লাখ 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 টাকা ইনকাম, সবাই এখন যেতে চাইতেছে এই প্রফেশনের মধ্যে। মাঝখান দিয়া দেখলাম টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, বিসিএস ক্যাডারে এখন সবাই হইতে চাইতেছে কন্টেন্ট ক্রিয়েটর। সবাই কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারতো না, যার মধ্যে এই ক্রিয়েটিভিটি মানে কিছু নতুন নতুন তৈরি করার মতন এই মেন্টালিটি আছে বা শক্তি আছে, তারাই একমাত্র পারবো এই কন্টেন্ট ক্রিয়েটর, বা তারা প্রত্যেকটা প্ল্যাটফর্মে তারা নাম্বার ওয়ান হইব। এবং দেশবাসী এবং তার প্রত্যেকটা সন্তানের মা বাবার প্রতি রিকোয়েস্ট, আপনারা আপনাদের সন্তানদের প্রতি কঠোর এবং সুন্দর একটা দৃষ্টি তাদের উপর স্থাপন করে রাখেন, যাতে তারা তাদের লেখাপড়া বাদ দিয়ে অন্য কোন প্রফেশনে যায় নিজের ভবিষ্যৎ এবং দেশের ভবিষ্যৎ অন্ধকার না করে। সবাই সচেতন হন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন।